হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি আছি ভেড়ামারা রেল স্টেশনের উপরে। দেখতে পারতেছেন পেছনের দিকে ভেড়ামারা লেখা রয়েছে। আর এখন আমি ট্রেনের জন্য ওয়েট করতেছি। তো দেখতে পারতেছেন আমাদের ট্রেনটি কিন্তু প্রবেশ করতেছে ভেড়ামারা রেল স্টেশন। এটা হচ্ছে রূপসা এক্সপ্রেস।
আজ আমি আপনাদের নিয়ে চলেছি কুষ্টিয়া ভেড়ামারা রেল স্টেশন থেকে ঈশ্বরদী পর্যন্ত এক মনোমুগ্ধকর ট্রেন যাত্রায়। চলুন হার্ডিঞ্জ ব্রিজ আর পাকশি স্টেশনের ইতিহাস ছুঁয়ে দেখে আসি এই রেলপথের সৌন্দর্য। ভেড়ামারা স্টেশন কুষ্টিয়া জেলার একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। এখান থেকে শুরু হলো আজকের আমাদের ট্রেন যাত্রা।
আমরা এখন ভেড়ামারা রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। তো
ট্রেন ছাড়লো ভেড়ামারা থেকে। শহরের কোলাহল ধীরে ধীরে পেছনে পড়ছে আর সামনে এগিয়ে আসছে নদী আর প্রকৃতির অপরূপ দৃশ্য। এবার আমরা চলেছি বিখ্যাত হার্ডিং ব্রিজের উপর দিয়ে। 1915 সালে নির্মিত এই সেতু ছিল এক সময়ের উপমহাদেশের অন্যতম দীর্ঘ রেল সেতু। ট্রেন যখন এর উপর দিয়ে যায় মনে হয় যেন ইতিহাসের ভেতর দিয়ে চলছি। আমাদের ট্রেনটি পাকশি হার্ডিং ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। এখান থেকে আপনি লালন শাহ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটি অপূর্ব দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। আজকে ট্রেনে প্রচুর ভিড়। এবার আমাদের ট্রেন থামলো পাকশি রেল স্টেশনে। এই স্টেশন একসময় ব্রিটিশ ভারতের গুরুত্বপূর্ণ রেল জংশন ছিল। এখান থেকেই হার্ডিং ব্রিজকে নিয়ন্ত্রণ করা হতো। স্টেশন ছাড়িয়ে ট্রেন ছুটেছে ঈশ্বরদীর দিকে। সবুজ মাঠ, গাছপালা আর খোলা আকাশ প্রকৃতি যেন এক হাতছানি দিয়ে ডাকছে। শেষমেশ পৌঁছে গেলাম ঈশ্বরদী রেল স্টেশনে। বাংলাদেশের রেলওয়ে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই পুরো যাত্রা ছিল ইতিহাস আর প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ। এই ছিল ভেড়ামারা থেকে ঈশ্বরদী পর্যন্ত আমার ট্রেন যাত্রার গল্প। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর ভ্রমণপ্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।